আসানসোল পৌর নিগমের অন্তর্গত যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে, প্রতি বছরের ন্যায় এবছরও বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের আসানসোল পৌর নিগমের উদ্যোগে রবীন্দ্র ভবনে সংবর্ধনা দেওয়া হয়। প্রায় একশো সতেরোটি বিদ্যালয়ের ছশো পঁচাত্তর জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, deputy mayor Abhijit Ghatak, M M I C Manas Das সহ বিশিষ্টজনেরা। এ বিষয়ে কি বলেছেন মেয়র বিধান উপাধ্যায়, শোনাবো আপনাদের। অন্যদিকে এমএমআইসি গুরুদাস চ্যাটার্জির কি প্রতিক্রিয়া উঠে এলো শুনে নেওয়া যাক।
ছাত্রছাত্রী আজ যারা সম্মান পাবে।
এবং সুন্দর ভবিষ্যৎ আপনাদের সামনে থাকুক, আপনারা সকলে সুনাগরিক হয়ে উঠুন, এটাই আসানসোল পৌর নিগম চায়। মাননীয় মহানাগরিক, স্কুলের পোশাকেই আপনাদের মালুম পড়ে যাবে, আপনারা জানতে পারবেন যে তারা কোন স্কুলের। আমরা সকলেই এই শহরে যারা যারা থাকি স্কুলের পোশাকগুলোর সঙ্গে পরিচিত। গৌরবময় মুহূর্ত। জিতেনবাবু দীর্ঘদিন ধরে তিনি পৌর নিগমের কর্মচারী এবং এই রবীন্দ্র ভবনে আমরা যে মাইক্রোফোনে কথা বলছি সে মাইক্রোফোন তিনি ম্যানেজ করছেন ওখানে বসে, আমাদের সকলের সামনে বসে। ধন্যবাদ। অভিজ্ঞ আচার্য, রামকৃষ্ণ মিশন হাই স্কুলের। Sengupta, Asansol Ramakrishna Mission High School. আচ্ছা,
আজকে যারা মাধ্যমিকে আমাদের আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যতগুলি স্কুল আছে সেই স্কুলের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, মানে কৃতি ছাত্রছাত্রীদের আমরা প্রতি বছর সম্বর্ধনা দিই। তো এই বছর সেই সম্বর্ধনা দিলাম প্রায় একশো সতেরোটা স্কুলের ছশো পঁচাত্তর জন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা দিলাম।
সব রকম স্কুল আছে, বাংলা, ইংরেজি।
সব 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 রকমের, যত রকমের স্কুল আছে সব স্কুল রয়েছে।
মণিমালা গার্লস হাই স্কুল তুলে দিচ্ছেন শ্রী অভিজিৎ ঘটক। এরপরে যারা আসবে, আঁচল কুমারী নুনিয়া, আর্যকন্যা উচ্চ বিদ্যালয়।
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন মূলত এলাকায় মানুষকে পরিষেবা দিয়ে আসে এবং তার সাথে সাথে শিক্ষা, ক্রীড়া এবং অন্যান্য জগতেও আমরা যারা খেলাধুলা করে, যারা পড়াশোনা করে, যারা সাংস্কৃতিক জগতের মানুষ রয়েছেন, তাদের নানান সময় নানানভাবে তাদেরকে উৎসাহ যোগানো, তাদের সঙ্গে থাকা, তাদেরকে সহযোগিতা করা, এভাবেই দীর্ঘদিন ধরে আসানসোল কর্পোরেশন এলাকার মানুষের সঙ্গে এবং মানুষের পাশে থাকে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বিশেষ করে যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তাদের জন্য নানানভাবে নানান সময় তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যাতে বিশেষ করে যারা পিছিয়ে পড়ার পরিবার থেকে আসছেন, যারা দরিদ্র পরিবার থেকে আসছেন, তাদেরকে সহযোগিতা করে যাতে তারা কোনোভাবেই পড়াশোনার দিকে পিছিয়ে না পড়ে, সেই বিষয় নিয়ে আমরা সবসময় সেই সব পরিবারের সঙ্গে এবং পাশে থাকি। আজকে মূলত কৃতি ছাত্রছাত্রী যারা রয়েছেন, বিশেষ করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, C B S E, I S C, I C S E board যারা স্থান অধিকার করেছেন স্কুল থেকে, তাদের তাদেরকে আমরা সংবর্ধিত করছি।
অনুষা দে সরকার, আসানসোল উমারানী গড়াই মহিলা কল্যাণ গার্লস হাই স্কুল, অনুষা দে সরকার। অন্বিতা মিত্র, আসানসোল তুলসীরানী বালিকা শিক্ষা সদন।
দাদা এদিকে।
Shreya Roychowdhury, Ushagram girls high school.
দু হাজার চব্বিশ কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমরা আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে প্রত্যেকবারের ন্যায় এইবারেও যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হাতে তাদের পুরস্কৃত করালো তাদেরকে। এটা প্রত্যেকবারই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন জামুরিয়া, রানীগঞ্জ থেকে আরম্ভ করে কুলটি, আসানসোল, হীরাপুর, মানে যতটা আসানসোল এরিয়া আজকে এবং কালকে এই দুদিন আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানাচ্ছি।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store.
জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ। আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরো অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন পেরিওয়ার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.